হ্যালো বন্ধুরা, আমি আজকে উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে মেকানিক্যাল সাপোর্ট চ্যানেলের পক্ষ থেকে। তো গতবারে ভিডিওতে আমাকে দুইজন লোক কমেন্টস করছিল, বস প্রেসার ফিট বার জ্যাম হয়ে গেছে, বা কি কি কারণে জ্যাম হয়েছে, বা আমি প্রেসার ফিট বার কিভাবে অ্যাডজাস্ট করব। তো আমি তাদের কমেন্টসের অনুসারে আমি আজকে এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আমার ভিডিওটি হতে যাচ্ছে যে আপনার প্রেসার ফিট কি কি কারণে জ্যাম হয়, ইভেন হচ্ছে আপনার প্রেসার ফিট বার কিভাবে লাগাবেন, অ্যাডজাস্ট করবেন, হ্যাঁ, সেটি নিয়ে আমি আজকে ভিডিওটি তৈরি করতেছি। তো আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই যে আমাদের এই মেশিনে প্রেসার ফিটটা জ্যাম হয়ে গেছিল, এই যে দেখতে পারতেছেন এই ময়লাটা কি ছিল, ময়লাটা আমার এই যে প্রেসার ফিট বারের যে বুশ আছে, বুশের ভিতরে ময়লাটা ছিল। তো এই কারণে প্রেসার ফিট জ্যাম হয়তো উঠতো নামতো না ঠিক মতো, আবার ঠিক মতন উঠতো না, মানে উনি ঠিক মতন ইজিলি মুভমেন্ট করতে পারতো না এই ময়লা ভিতরে চলে যাওয়ার কারণে। তো আমি কি করছি, এই বুশের ভিতরে ময়লা পরিষ্কার করছি, সবকিছু ক্লিন করছি, জ্যাম ছুটাইছি। এখন আমি প্রেসার ফিট বারটা অ্যাডজাস্ট করব, বা আমি প্রেসার ফিট বারটা আমি লাগাবো। আপনারা দেখেন আমি কিভাবে লাগাবো। ধরেন আমি এখানে এটা দিয়ে নিচ্ছি, হ্যাঁ, এই যে এভাবে দিয়ে নিচ্ছি। এই যে আমি দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এটার কাজ কি, এটার কাজ হচ্ছে এই যে প্রেসার ফিট বারকে কি করে উঁচে নিচে করে, মানে উপর নিচে করে। প্রেসার ফিট মানে এক কথা হচ্ছে প্রেসার, এই যে প্রেসার ফিটটাকে উঁচে নিচে করে। তো এটা এই যে এখানে একটা লক আছে, এই প্রেসার ফিট লক বারে যে এখানে এটা কি করবে, এই যে এইভাবে ঢুকবে, হ্যাঁ, এটা কি করবে, এইভাবে ঢুকবে, প্রেসার ফিট বারের লকটা এইভাবে ঢুকবে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এখন আমি এইভাবে দিয়ে নিচ্ছি হালকা একটু। এখন আমি কি করব, এই যে স্ক্রুটা আছে, স্ক্রুটা একটু টাইট দিয়ে নেব, হ্যাঁ, টাইট দিয়ে নেব। তারপর হচ্ছে এই যে আমার প্রেসার ফিট বারের যে স্প্রিং, হ্যাঁ, স্প্রিংটা আমি এই যে স্প্রিং এর ভিতরে একটা রড আছে, আমি এইভাবে দিয়ে নিচ্ছি। এই যে রাউন্ড একটা শেপ আছে, এই রাউন্ড শেপটা টপে থাকবে, এই যে অতএব মানে এটার ভিতরে ঢুকবে এইভাবে, হ্যাঁ। তো আমি দিচ্ছি এইভাবে, এই যে দিয়ে নিচ্ছি।
এখন আমি যেটা টাইট দিতেছি, তো এটাকে আমরা সচরাচর সবাই প্রচলিত ভাষায় বলি আমরা প্রেসার রেগুলেটর। তো এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে pressure adjustable nut and screw. হ্যাঁ, আপনারা সবাই মনে রাখবেন এটার নাম হচ্ছে pressure adjustable nut and screw. তো আমরা সচরাচর সবাই বলি যে প্রেসার রেগুলেটর। হ্যাঁ, তো আমি এটা লাগাই নিতেছি। এটা হচ্ছে প্রেসার ফিট স্ক্রু। আমি এই যে প্রেসার ফিট স্ক্রুটা লাগাচ্ছি। আর এটার নাম হচ্ছে নিডল গাইড। হ্যাঁ, এটার নাম হচ্ছে নিডল গাইড। তো নিডল গাইডটা হচ্ছে আমাদের, এই যে আমি প্রেসার ফিটটা লাগাই নিচ্ছি। এখন আমি এই স্ক্রুটা লুজ দিয়ে অ্যাডজাস্ট করব। হ্যাঁ, প্রেসার ফিট অ্যাডজাস্ট করার সময় আমি কি করব, নিডলটাকে আমি পুলি দিয়ে ঘুরে একদম নিচে রাখবো, একদম সর্বোচ্চ নিচে রাখবো। নিচে রেখে আমি প্রেসার ফিটটা সেন্টার করব। সেন্টার করে আমি এখানে টাইট দিয়ে নিব। টাইট দেওয়ার পরে আমি এখানে একটু চেক করে দেখব যে আপনি ফিটটা কোনো ভাসানো থাকে কিনা, ভাসানো আছে কিনা, যে যখন ডাউন অবস্থায় থাকে আমার ফিটটা মুভ, লড়াচড়া করে কিনা। যদি আমার লড়াচড়া না করে তাই সেক্ষেত্রে আমার ঠিক আছে, অ্যাডজাস্ট ঠিক আছে। এখন আমি কি করব, আমার এখানে অ্যাডজাস্ট শেষ, আমি ফেস কাভারটা লাগাই নিব। এই যে আমি ফেস কাভারটি লাগাই নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখেন।
ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। আসলে আমরা কি করি, আরেকটা বিষয় না বললে নয়, তো আমরা ভালো জিনিস আসলে দেখি না, এড়িয়ে চলি, সরিয়ে ফেলি। যে আজকে আমি অডিয়েন্সের উদ্দেশ্যে অনেক বিষয় কথা বলছি। তো আজকের মতন আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।